আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে জানাবো মন খারাপ হলে বা মন খারাপ থাকলে যে দোয়াটি বা আমলটি করলে আল্লাহ পাক তোমাদের মনটাকে ভালো করে দিবেন, তোমাদের মনের উপর থেকে সকল কষ্ট দূর করে দিবেন এবং তোমরা আবার স্বস্তি ফিরে পাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা আমার চ্যানেলটির নতুন সদস্য, নতুন ভাই বোনেরা, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং ভালো লাগলে একটা কমেন্ট করবে। সম্মানিত ভাই বোনেরা, দোয়াটি কি আগে সেটা আমরা জানি, পরে এটা কিভাবে পাঠ করবে সেটা আমি তোমাদেরকে বলে দিব। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। জাস্ট এইটুকু তোমাদেরকে পড়তে হবে। এটা কিভাবে পড়বে? যখনই দেখবে তুমি হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছ, মন খারাপ আছে, কোনো কিছুতেই মন বসছে না, কিংবা পারিবারিক কোনো বিষয় হোক, বাইরের কোনো বিষয় হোক, যে কোনো বিষয়ে মন খারাপ থাকলে তোমরা এই আল্লাহ পাকের এই আমলটি যদি করতে পারো, এই কালামটি পড়তে পারো, ইনশাআল্লাহ সাথে সাথে তোমরা আল্লাহ পাক তোমাদের উপর রহমত নাজিল করবেন এবং তোমাদের মনটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি করলে তোমরা যে কত দ্রুত রেজাল্ট পাবে। তোমাদের যাদের মন খারাপ রয়েছে এই আমলটি করো, দেখো তোমাদের মনটাকে আল্লাহ পাক ভালো করে দিবে ইনশাআল্লাহ। তো এই দোয়াটি কিভাবে পাঠ করবে এটা আমি তোমাকে বলেছি। তো যখনই তোমার মন খারাপ হবে এই আমলটি করবে এবং তোমাদের যদি মন খারাপ হলে এই দোয়াটি পড়ার পরে মনটা ভালো হয়ে যায়, আমাকে একটা কমেন্ট করবে এবং তোমার অন্য বন্ধুদেরকেও জানাবে যে এই আমলটি করলে তোমাদের মন ভালো হয়ে যাবে। তো প্রিয় ভাই ও বোনেরা, আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।